নমস্কার বন্ধুরা, badshahi rannabannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব dim fulkopi দুর্দান্ত স্বাদের এক রেসিপি। প্রথমে আমি ফুলকপিগুলোকে ভাপিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। দেখো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি 50% সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই আলুগুলোকে ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই সিদ্ধ করা ডিমগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। আমি এখানে 4টে সিদ্ধ ডিম নিয়েছি। দেখো ডিমগুলোও এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা, একটা তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পর দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুনের একটু পেস্ট দিয়ে দিলাম। এরপর টমেটো দিয়ে দিয়েছি একটা গোটা, একটু লবণ দিয়ে দিলাম যাতে করে টমেটোটা গলে যায়। দেখো টমেটো গলে গেছে। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু জল অ্যাড করে দিয়ে ভেজে রাখা ফুলকপি দিয়ে মিনিট দুয়ের মতো কষে নিচ্ছি। 2 মিনিট মতো ফুলকপিটাকে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ফুলকপি আর আলুটাকে একসাথে মশলার সাথে আমি আবারও 2 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে জল অ্যাড করে দিয়ে এটাকে আমি রান্না করতে দিয়ে দিয়েছি। ফুলকপি আর আলুটাকে সিদ্ধ করে নিলাম। ফুলকপি আর আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা সিদ্ধ ডিমগুলোকেও দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পর আমি জাস্ট 5 মিনিট রান্না করে নিয়ে নামিয়ে নিয়েছি। আশা করি ডিম ফুলকপির এই রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।